Hsc exam দু হাজার চব্বিশ পরীক্ষা আদৌ কি হবে না কোনোভাবেই হবে না। এগারো তারিখে পর্যন্ত আবার প্রশ্নে পড়ে যাওয়ার কারণে আপনাদের পরীক্ষাটি স্থগিত করা হয়েছে, কিন্তু আবার পরীক্ষা পেছানো হয়েছে। তো সে পরীক্ষা কবে হবে এর ডেট পর্যন্ত আপনাদের জানানো হয় নাই। তাহলে কি আপনাদের কোনোভাবে পরীক্ষা হবে না, বা আপনাদের কি করবে শিক্ষা বোর্ড? আপনাদের এই চোদ্দ লাখ শিক্ষার্থীদের কি দুর্ভাগায় ভোগাবে, বা এদের কি কোনো রেজাল্ট আসবে না, বা পরীক্ষা কোনোভাবেই নেবে না? না একটা সেনাবাহিনীর দুই দিনের ইয়ে ছিল, যেটা আজ রাতে নতুন সরকার অনুষ্ঠিত হবে, নতুন শিক্ষামন্ত্রী সকল কিছু অনুষ্ঠিত হবে, সকল বিষয়বস্তু সকল কিছু আবার এরা সরকারের হাতে যাবে, হয়তো বা তারপরে আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার হবে কবে এইসব বিষয় এখনও জানা যায়নি। যদি আমরা জেনে থাকি তখন আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং সকল বিষয়ে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজাও এবং ফাইভ মিনিট ক্লাসে আমাদের সাথে থাকবেন। আমরা সকল প্রকার এসএসসি আপডেট আমরা দিয়ে থাকি। তো পরীক্ষা সকল বিষয় জানতে এবং সকল বিষয়বস্তু তো দেখা যাক আমরা আমাদের আবার সরকার কোন কে হয়, সরকার আমাদের দেশের সরকার কে হতে পারে, বা দেখা গেল কে সে আবার কেমন নিয়মে করবে না করবে সে বিষয়বস্তু এগুলো তো জানা দরকার। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।